অন্য অন্য ভিডিও এত এত টাকা করে দাও, আর এখানে সেটা হাজার টাকা দিচ্ছ আমাদের বাড়ি এসে।
আরে অন্য অন্য ভিডিও বলতে ওই ভিডিওগুলো দেখবে, আমি প্রথম যাদের বাড়ি যাই তাদের আমি অল্প পরিমাণে সাহায্য করি, যেহেতু আমি দেখে আসি, মানে দেখতে যাই যে সেই বাড়িটার পরিস্থিতি কেমন।
হ্যাঁ,
তখন আমি দ্বিতীয়বার যখন যাই তখন আমি বেশি সাহায্য করে দিয়ে আসি। আপনি ফোন করেছিলেন? আপনি?
হ্যাঁ, সকালে বললে এখন আসছো, সকালে বললে এখন আসছো,
হ্যাঁ, সকালে বলতে একটু আসতে লেট হয়ে গেছে। এখন কটা বাজে? দশটা মতন বাজে তো।
আর সকাল হলো।
আচ্ছা ঠিক আছে। কোন বাড়িটা? এই বাড়িটা নাকি? আচ্ছা। কী ধরনের কথা বললো, একটু লেট হয়েছে বলে কেমনভাবে কথা বললো। এটা কি আপনার মা? ভালো আছেন?
ভালো
হ্যাঁ,
ভালো আছে, ভালো ভালো নেই,
আপনার নাম কি?
বিনতা বলে গেছে।
বিনতা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি অসুবিধা হচ্ছে?
আমার ওই খাতে পারে না, কেউ নেই,
খাতে পারো না? তা আপনি কাঁদছেন কেন? আমি তো এসেছি তো, আপনি কাঁদছেন কেন? হ্যাঁ,
কি করবো, দুঃখ আছে।
কি অবস্থা দেখো, আমি আসতে মাত্র ইনি কান্না করে দিয়েছে। কি এইসব অসহায় মানুষদের কি করব বলো? আচ্ছা কাঁদবে না, একদম কাঁদবে না, আমি তো আছি তো। কাঁদ হ্যাঁ আমি তো এসেছি তো। আপনার কি অসুবিধা আছে আমাকে খুলে বলুন, আমি সাহায্য করব। আমি যতটা পারি আমি আপনাকে সাহায্য করব, ঠিক আছে? কি অবস্থা, কাঁদছেন কেন আপনি? এখানে প্রধান মেম্বাররা আপনাদের কেউ সাহায্য করে না?
না,
কেউ সাহায্য করে না? কি কেউ করে না?
কেউ করে না।
কি অবস্থা দেখো, এই ঘর ধরে কি করে, মানে এই ঘরটা কি সরকার তো দিয়েছে?
সরকারের থেকে কিছু দিয়েছিল, আর আমার স্বামী মরিয়া গেছে, সেই টাকা দিয়ে ঘর করেছে।
আচ্ছা,
এখন খাবার টাবার নেই, কি খাবো, কি করবো, কাজ করতে পারি না।
কি অবস্থা দেখো, এই ঘরটা যেহেতু আপনার স্বামী মারা গেছে, ওর থেকে কিছু টাকা দিয়েছে সরকার থেকে, দিয়ে আর সেই টাকা নিয়ে এই ঘর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন হাট বাজার করার টাকা পয়সা নেই।
না,
আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু এসেছি আমি যতটা পারি আমি আপনাকে সাহায্য করবো, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা ওয়ান মিনিট। এরম ভাই কান্না করে কেউ এরমভাবে?
থাক, তোমার আর দিতে হবে না।
হ্যাঁ কেন?
থাক,
আমি তো এসেছি আপনাদের সাহায্য করার জন্য, তাহলে থাক কেন? কী অবস্থা, কাঁদছেন কেন এরমভাবে? হ্যাঁ,
শরীরটা খারাপ।
শরীর খারাপ, তা কাঁদছেন কেন? আপনি কাঁদছেন কেন? আপনি আপনি আপনার ছেলে আমাকে ডেকেছে, আমি এসেছি, তা আপনি কাঁদছেন কেন? আমি তো এসেছি মানে আপনার কোনো চিন্তা নেই তো। হ্যাঁ আচ্ছা, আমি এখন কিছু অল্প পরিমাণে টাকা দিচ্ছি, ঠিক আছে? আর আমি যখন নেক্সট টাইম আসবো তখন আমি আপনাকে বেশি কিছু টাকা দিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা ভাই এখানে এসো তো, এখানে একটু এসো। আচ্ছা এইটা রাখো, এই মানিব্যাগটা একটু রাখো।
এই নিন, রাখুন, এইটা রাখুন। ইতি দেড় হাজার টাকা আছে, ঠিক আছে? পনেরোশো টাকা আছে। এটা আপনি এখন আপাতত বাজার হাট বাজার সব করবে, ঠিক আছে? আমি যখন নেক্সট টাইম আসবো তখন বেশি টাকা দিয়ে যাব। এখন এই অল্প পরিমাণে টাকা দিয়েছি, মন খারাপ করছে নাকি?
না না, মন খারাপ করছে না।
হ্যাঁ, যেহেতু আপনার ছেলে আমার ডেকেছে, এক সপ্তাহ ধরে শুধু বলছিল আসার জন্য, আর আমি আসতে একটু লেট করেছি, ঠিক আছে? আচ্ছা, এখন যেহেতু বর্ষাকাল পড়ছে, এখন আসতে আমার লেট হয়ে গেছে, হ্যাঁ, কিছু মনে করবেন না। আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ দেখি কত দেখি।
আচ্ছা। হুম,
দেড় হাজার টাকা দিয়েছি আপাতত, এখন এই টাকাটা থাক, আবার যখন আমি নেক্সট টাইম আসবো সেই সময় বেশি করে টাকা দিয়ে যাবো, ঠিক আছে?
এক সপ্তাহ ধরে ফোন করলাম তোমার, ডাকলাম, আর এই টাকা দিয়েছো।
তো এই টাকা আমি তো দেড় হাজার টাকা দিয়েছি তো।
কবে আসবে?
আমি আসবো, যেহেতু আমার আসতে একটু আমার বাড়ির কাজ আছে, এবার আমি সব জায়গায় অনেকে ভিডিও করি তো, এবার আমার আসতে হয়তো দুদিন তিন দিন চার দিন এরকমভাবে লেট হবে।
হ্যাঁ, আমি যদি বাড়ি না থাকি,
বাড়ি থাকেন না আপনি?
দু একবেলা থাকি না, হুম,
থাকো না? ও আচ্ছা।
এদিক ওদিক যায়।
অন্য অন্য ভিডিও এত এত টাকা করে দাও, আর এখানে এসে দেড় হাজার টাকা দিচ্ছ আমাদের বাড়ি এসে।
আরে অন্য অন্য ভিডিও বলছি, ওই ভিডিওগুলো দেখবে। আমি প্রথম যাদের বাড়ি যাই তাদের আমি অল্প পরিমাণে সাহায্য করি, যেহেতু আমি দেখে আসি, মানে দেখতে যাই যে এই দেড় হাজার টাকা দিয়ে দিয়েছি তো এতে হবে নি।
আচ্ছা হবে, দিয়ে যান।
কেমন ছেলে আপনার,
ও ছেলে ওইরকম কি করবো, কাজ করতে, হ্যাঁ, কাজ করতে চায় না।
মাথা গরম ছেলে নাকি? কাজ বাজ কিছু করে না?
না,
এই টাকা দিয়েছি, ও বললো যে বেশি টাকা দিতে হবে, না হলে এখান থেকে যেতে দেবো না। মানে বাচ্চা ছেলে, কত বয়স ও ছেলেটা? আপনার ছেলের বয়স কত?
ষোলো বছর।
ষোলো বছর। ষোলো বছরের বাচ্চা কেমন ব্যবহার করলো আমার সাথে। মানে এই টাকাটা আমি আপনাকে দিয়েছি, আমি যখন নেক্সট টাইম আসবো তখন আমি বেশি টাকা দিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কী ধরনের ছেলে দেখো, ও আমার সাথে অনেক কিছু ঝামেলা করেছে, আমি উল্টো পাল্টা বলেছি, তারপর এখান থেকে চলে গেছে, বলছে তোর ব্যবস্থা করবো আমি আসছি বলে এদিক থেকে চলে গেছে। এসে আমার গাড়ির চাবি খুঁজছিল, যেহেতু বলছিল যে বেশি না টাকা দিলে গাড়ির চাবি আমি দেবো না। আমি ভিডিওটা যেহেতু স্কিপ করে দিয়েছি, সেহেতু কেমন ছেলে আপনার, উনি ডাকলো আমি আসলাম, আমি এসে আমি যতটা পেরেছি আপনাকে সাহায্য করেছি করেছি তো দেড় হাজার টাকা দিয়েছি। আমি যখন নেক্সট টাইম, আমি বারবার বলছি যখন আমি নেক্সট টাইম আসবো সেই সময় আমি বেশি পরিমাণে সাহায্য করব বলেছি, তবুও উনি আমার মানে বুক ধাক্কা দিচ্ছে, বলছে অন্য অন্য ভিডিও থেকে পাঁচ হাজার দশ হাজার করে দাও, আর আমাদের বেলা দেড় হাজার টাকা। ও বুড়িমা, দেড় হাজার টাকা আপনার হবে নি?
হ্যাঁ হ্যাঁ যা, হ্যাঁ যা দেখছো তাই ভালো, যা।
সে ছেলে রাগ করছে কেন? আমি যেহেতু এক জায়গায় একটা জায়গায় এসেছি,
ও করুক তো ওই রকম।
একটা ফ্যামিলি এসেছি, না যদি এই ফ্যামিলির আমি মন জয় করতে পারি তাহলে আমি বেকার এসে আমার লাভ হলো?
হ্যাঁ।
আমি যদি এই ফ্যামিলি না যদি হাসি দেখে যেতে পারি তাহলে আমার এসে কী লাভটা হচ্ছে? দেড় হাজার টাকা দিচ্ছি বলে ওর মন খারাপ, ও বলছে যে অন্য অন্য ভিডিও থেকে হাজার হাজার টাকা দাও, পাঁচ হাজার দশ হাজার অন্য অন্য লোকেদের সাহায্য করো, আর আমার বেলায় এই সামান্য দেড় হাজার টাকা।
ও বলুক ওইরকম তো আর কি কর।
কেমন কথা, কিন্তু ওই আমার ফোন করে ডাকলো, এই ভাই লাশের তুমি মন খারাপ করছো কেন? হ্যাঁ
আর তুমি যাও,
কেমন কথা বলছে বাচ্চা মানুষ। এই দেড় হাজার টাকা হবে নি? দেড় হাজার টাকা হবে নি?
হ্যাঁ হবে।
এই ভাই লাশের এইদিকে শোনো, এইদিকে এদিকে আমি বলছি তো, আমি যখন নেক্সট টাইম আসবো আমি ভালো করে সাহায্য করবো, ঠিক আছে? আরে তোর কী লাগবে বল, তোর কী কী লাগবে বল, সাহায্য বলছি, তোর কী কী লাগবে বল একবার, আমি নিয়ে এনে দেবো।
তুই লাগবে, তুই যা।
কেমন কোথাও ওই কিছু লাগবে না, তুই যা।
থাক, ওনারে দেখতে হবে না, আমারে দেখ।
হ্যাঁ এ অল্প টাকা দিয়েছি বলে মন খারাপ করে কেমন বসে রয়েছে দেখ।
আচ্ছা থাক, কত ছেলেরা বাদ দেয় না, কত ছেলেরা তো বাদ দেয় না।
হ্যাঁ কত ছেলেরা ভাত দেয় না,
আমার সাহায্য করবে তাইতে হবে।
কত ছেলেরা ভাত দেয় না বলে কি আপনার ছেলেও এরকমই হবে?
আচ্ছা, কাজ না হলে কি আর।
কাজ না হলে না, কাজ করতে চায় না।
হ্যাঁ
কাজ দুনিয়ায় কত কাজ আছে, কাজ করলে কাজ হয় না।
হ্যাঁ, কাজ করতে চায় না।
হ্যাঁ আর যেহেতু ওই আমার ফোন করে ডাকলো, ডেকে বললো যে এত লেট হয়েছে কেন, কিন্তু ওই সবে ঘুমিতে উঠেছে, সবে নাকি ব্রাশ করছে। এখন কিন্তু দশটার উপর, আমি এসেছি দশটা বেজে গেছে, এখন মিনিমাম সাড়ে দশটা বাজে, এখন ওর ব্রাশ করা হয়নি। আর আমাকে বলছে যে এত লেটে এসছো কেন। আর এখন এই সামান্য ক টাকা দিয়েছি, উনি ওনার খুশি হবেনি। দেড় হাজার টাকা দিয়েছি, আমি বলছি যে একটু মানে বাইরে হাট বাজার করবে, আর ও বলছে না অনেক ভিডিওতে দেখি তুমি অনেক অনেক সাহায্য করো, আর তুমি কেন আমাদের বেলায় এত অল্প সাহায্য করছো কেন? এই ভাই এই শোনো, এইদিকে তাকাও, একদম রাগজাল করবে না, ঠিক আছে? তুমি মন খারাপ করলে তাহলে আমি এখান থেকে ফিরে যাবো কীভাবে? যে আমি একটা বাড়ি গেলাম, একটা ফ্যামিলির কারোর মন খুশি করতে পারিনি। তুমি খুশি হয়েছো তো বুড়িমা?
হ্যাঁ হ্যাঁ,
খুশি হয়েছো তো? কিন্তু এই ছেলেটা খুশি হচ্ছে না কেন?
ও খুশি হয় না ওই রকম।
এরকমই ছেলে। আচ্ছা ঠিক আছে ভাই, আমি তাহলে আসি।
হ্যাঁ তুই তুই যা এখান থেকে যা।
কেমন ভাই রে, হেই দা, ওই আমার ডাকলো আর ওই আমার সাথে কেমন ব্যবহার করছে। আর দুনিয়ায় আর কত রকম মানে মানুষ না দেখবো। আমি free motion প্রত্যেক চ্যানেলকে আমি বলে যাচ্ছি। আচ্ছা বুড়িমা আমি আসি তাহলে, হ্যাঁ খুশি হয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাঁদনা কান্নাকাটি একদম করবেন না, আমি যতটা পারি আপনাদের সাহায্য করে যাবো, ঠিক আছে? আপনার যেহেতু ছেলের অল্প বয়স, মানে মাথা গরম, অল্প বয়সের ছেলেরা এমনই হয়। যাই হোক ওনার তো উনি খুশি হলো না, উনি বললো একটাই কথা বলছে ও যে এক সপ্তাহ লেট হচ্ছে কেন, এত লেটে লেটে তুমি আসছো কেন, আমি প্রত্যেক ভিডিওতে দেখি তুমি প্রত্যেক লোকের হাজার হাজার টাকা দাও, আমাদের বেলায় দেড় হাজার টাকা দিয়ে যাচ্ছ কেন, ও এই কথাটা বলছে। যেহেতু এরকমই মানুষ, কি বলবো দুনিয়ায় আর কত রকম না মানুষ দেখবো। আর যাই হোক free motion প্রত্যেক চ্যানেলকে আমি বলবো যে একটু যারা ফোন করে ডাকে প্রত্যেক বাড়িতে যাওয়ার আগে একটু ভাবনা চিন্তা চিন্তা করবে, মানে ওই পরিবারের বিষয়ে একটু জানাজানি করে নেবে, নাহলে এরকমই আমার মতন এরকমই ছোটো হয়ে বাড়ি যেতে হবে ওই ছেলে। যেহেতু এই বুড়িমা আমার সাথে অনেক ভালো ব্যবহার করছে, ভালো থাকবে, হ্যাঁ, কিন্তু ছেলেটা একটু অল্প বয়স বলে আমার সাথে কেমন একটা ব্যবহার করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো সবাই আমার সাথে ওই করে।
আপনার সাথে এরকম করে?
হ্যাঁ, বুদ্ধি নেই,
বুদ্ধি নেই, মেন্টাল টাইপের আছে নাকি?
কাজ দিলে তাহলে বুদ্ধি হতো, কাজ করে না তো, কাজ নেই।
হ্যাঁ, কাজ ঘুরে ঘুরে খেয়ে আর কত আর হবে।
হ্যাঁ
যাই হোক শোনেন, আমি তাহলে আসি তাহলে, ঠিক আছে? আমি যখন নেক্সট টাইম আসবো আমি বেশি কিছু সাহায্য করে যাবো।
হ্যাঁ
হ্যাঁ, একটু ছেলেকে একটু বোঝাবে, ঠিক আছে?
হ্যাঁ বুঝবো দেখ।
একটু বোঝাবে, একটু এরকম না যেন মানুষের সাথে ব্যবহার করে। আমার খুব খারাপ লাগলো।
হ্যাঁ
যদি আমি একটা ফ্যামিলি আসলাম, আমি কি যতটা পেরেছি ততটা সাহায্য করেছি তো, তা যদি মানুষ না যদি খুশি হয় তাহলে আমি এখান থেকে বাড়ি গিয়ে কি কোন মুখ নিয়ে বাড়ি যাব?
হ্যাঁ আচ্ছা বলবো ওরে।
একটু বোঝাবে, ঠিক আছে?
হ্যাঁ, তুমি আবার আসবে।
হ্যাঁ, আমি আবার আসবো, আমি কথা দিয়ে যাচ্ছি, আবার আসবো।